আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সে বিষয়টা হলো, বর্তমান সমাজে আমাদের মা বোনদেরকে পুরুষরা নির্যাতন করে থাকেন, বিশেষ করে স্ত্রীদেরকে স্বামীরা নির্যাতন করে থাকেন। সে সম্পর্কিত স্ত্রীকে কখন স্বামী মারধর করতে পারবেন সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 34 নম্বর আয়াতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না। একজন স্ত্রী যখন অবাধ্য হয়ে যায়, সে কথা শুনতে চায় না, অথবা স্বামীর সম্পদ নিজের বাপের বাড়িতে পাচার করে, অথবা বেয়াদবিমূলক কোনো আচরণ করে, এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি পদ্ধতি অবলম্বন করার জন্য বলেছেন। এক নম্বর পদ্ধতি হচ্ছে ফাইজুহুন্না, তাকে বোঝাতে হবে যে তোমার যে কাজটা তুমি করছো এটা সঠিক নয়, এই কাজটা আমি সন্তুষ্ট নেই, আল্লাহ সন্তুষ্ট নয়, ইসলাম সমর্থিত নয়, এভাবে তাকে বোঝাতে হবে। সে যদি বুঝে চলে আসে তাহলে আর দ্বিতীয় এবং তৃতীয় পদ্ধতি অবলম্বন করার সুযোগ নাই। প্রথম পদ্ধতি বোঝানোর পরও যদি সে ফিরে না আসে তাহলে দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে ওয়াহজুরুহুন্না, তাকে বিছানা পৃথক করে দিতে হবে। সে যে বিছানায় ঘুমায় সে বিছানা ত্যাগ করে অন্য বিছানায় শুতে হবে, তার প্রতি অসন্তুষ্টির বহিঃপ্রকাশ করতে হবে। সে যদি এতে ফিরে আসে তাহলে বেশ, আর কোনো অ্যাকশন নেওয়া যাবে না। যদি এভাবেও সে ফিরে না আসে তাহলে তৃতীয় পদ্ধতি অবলম্বন করতে হবে, অদ্রিবুহুন্না, তাকে মৃদুমন্দ আঘাত করতে হবে। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, এই আঘাতটা চেহারায় করা যাবে না এবং স্থায়ী আঘাত করা যাবে না, যার চিহ্ন স্থায়ী হয়ে যায়, হাড় ভাঙা, আহত করা, এটা করা যাবে না, মৃদুমন্দ আঘাত করতে হবে এবং অন্যায় অনুযায়ী শাস্তি হবে। ছোট অন্যায় খুব লঘু শাস্তি দিতে হবে। ছোট অন্যায় যদি প্রহার শাস্তি, কঠোর শাস্তি প্রদান করা হয় সেটা অবশ্যই ইসলাম সমর্থন করবে না। এই বিষয়গুলোতে যখন সে ফিরে আসবে এরপরে তা অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো পথ অবলম্বন করা তার জন্য বৈধ হবে না। এতে করে মিলমিশে এবং তাদের সাথে খুব ভালো এবং সৌহার্দ্যপূর্ণ অবস্থায় জীবনযাপন করতে হবে। এতে যদি কাজ না হয় এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআথু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। যদি এতেও কাজ না হয় তাহলে তুমি যদি আশঙ্কা করো তাদের ভেতরে যে মনোমালিন্য লেগেই থাকবে, বিচ্ছেদের আশঙ্কা করো, তাহলে তোমরা পুরুষদের পক্ষ থেকে একজন এবং নারীদের পক্ষ থেকে, স্ত্রীদের পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করবে। এই সালিশরা ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, এই সালিশরা যদি চায় তাদের মাঝে মিলজিল করে দিতে এবং তাদের নেক উদ্দেশ্য থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দেবেন, তাদেরকে তাদের সমস্যাকে দূরীভূত করতে এবং সমাধানে নিয়ে আসার জন্য। আসলে আমরা কোরআন হাদিসের দৃষ্টিকোণটা আমরা ভাবি না। যদি ভাবতাম তাহলে আমাদের পারিবারিক জীবনটা অনেক সুষম এবং সুন্দর হতো, ভালোবাসাপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ হতো। আমাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করা উচিত। আমি মনে করি আমরা এই কোরআনের দিকে যদি আমরা ফিরে না আসি, কোরআনের বিধানগুলো যদি আমরা অনুসরণ না করি, তাহলে আমরা কিছুতেই এই দুনিয়াবি জীবনেও আমরা সফলতা অর্জন করতে পারবো না, পরকালীন জীবনে তো পারবোই না। আমাদের পরিবার সুন্দর সুষ্ঠু, আমাদের সমাজ সুন্দর সুষ্ঠু হোক, এই কামনা, এই প্রত্যাশা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি এবং সামনে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।